আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের যে অধ্যায়টি আছে তার একশো এগারো পৃষ্ঠার একক কাজটি আমরা আজকে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে এখন নিচের বাস্তব সমস্যাগুলো ছবির মাধ্যমে সমাধান করো। আমরা এক থেকে চার নং পর্যন্ত ছবির মাধ্যমে আজকে পাঠে সমাধান করব। এর পরবর্তী পাঠে আমরা এগুলি আবার ঐকিক নিয়মে সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমস্যাগুলি ছবির মাধ্যমে সমাধান করার জন্য প্রথমেই আমরা এক নম্বরটি অন্য একটি পেজে সমাধান করছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক নম্বর প্রশ্নটি বলা হয়েছে সাত কেজি চালের দাম দুইশত আশি টাকা হলে পনেরো কেজি চালের দাম কত? আমাদের এখানে সাত কেজি চালের দাম দুইশত আশি টাকা দেওয়া আছে এবং পনেরো কেজি চালের দাম জানতে চেয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছবির মাধ্যমে প্রকাশ করার জন্য প্রথমেই আমরা সাত কেজি চালের দাম দুইশত আশি টাকাকে ছবির মাধ্যমে প্রথমে প্রকাশ করব। সাত কেজিকে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। সেজন্য একটি আয়তক্ষেত্র নিয়ে আমরা এ সাত ভাগে ভাগ করব। যে আমি একটা আয়তক্ষেত্র নিয়েছি তাকে সাত ভাগে ভাগ করেছি। এখানে লিখে দিয়েছি যে প্রতি গড়কে এক কেজি ধরা হয়েছে। তাহলে এই সাত কেজি চালের দাম দুইশত আশি টাকা নিচে লিখে দেওয়া হয়েছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পনেরো কেজি চালের দাম জানতে চেয়েছি, সেজন্য আমাদেরকে আরেকটি আয়তক্ষেত্র নিয়ে তাকে পনেরো ভাগে ভাগ করতে হবে, কারণ প্রতি গড়কে এক কেজি ধরা হবে। ঠিক আছে, পনেরো ভাগে ভাগ করা হবে। অর্থাৎ এখানে যদি উপরে যদি সাত কেজি ষাটটি গড় দ্বারা সাত কেজি বোঝাই, তাহলে নিচেও এই ষাটটি গড় দ্বারা সাত কেজি বোঝাবে, আর সাত কেজি দাম হচ্ছে দুইশত আশি টাকা। তারপরে যে ষাটটি গড় রয়েছে সাত কেজি বোঝাচ্ছে, সাত কেজি দাম দুইশত আশি টাকা। পনেরো কেজির জন্য আরেকটি গড়, কিন্তু আরেকটি গড়ের তো দাম দেওয়া নেই, সেজন্য আমরা এখানে একটি কাজ করে নিয়েছি যে দুইশো আশিকে সাত দিয়ে ভাগ দিয়ে আমরা চল্লিশ টাকা পেয়েছি। এই জন্য একটি গড়ের মান হবে চল্লিশ, অর্থাৎ এই দেখো এখানে চল্লিশ লিখে নিয়েছি। তাহলে পনেরোটি গড়ের প্রতিটি গড়ের মান হবে কত টাকা? চল্লিশ টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছবির মাধ্যমে খুব সহজেই দামগুলো কি নির্ণয় করতে পারলাম। এখন আমরা এই দুইশো আশি যোগ দুইশো আশি যোগ চল্লিশ আমরা নিচে একটি আমরা নিচে সমাধান করছি।
এখানে সাত কেজির চালের দাম দুইশত আশি টাকা হলে এক কেজি চালের দাম আমরা পাচ্ছি চল্লিশ টাকা। ঠিক আছে, দুইশো আশিকে সাত দিয়ে ভাগ দিতে হবে। তা পনেরো কেজির চালের দাম এই যে দেখো দুইশো আশি, আমরা এখানে দুইশো আশি লিখে নিয়েছি। তারপরে দুইশো আশি সাত কেজির দাম দুইশো আশি, তার আর এক কেজির দাম হচ্ছে চল্লিশ টাকা। সাত কেজি সাত কেজি চোদ্দো কেজি, আর এক কেজি হচ্ছে পনেরো কেজি, অর্থাৎ পনেরো কেজির চালের দাম ছয়শো টাকা আমরা ছবির মাধ্যমে পাইলাম। আমি আবার তোমাদেরকে এই ছবিটা দেখাচ্ছি। এখন আমরা দুই নাম্বার প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছবির মাধ্যমে আমরা অন্য একটি পেজে সেটি সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর প্রশ্নটি বলা হয়েছে একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের জন্য পনেরো দিনের খাদ্য মজুদ আছে। ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জন ছাত্রের কতদিন চলবে? অর্থাৎ একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের পনেরো দিনের খাদ্য মজুদ আছে, আবার ওই পরিমাণ খাদ্যে যদি পঁচিশ জন ছাত্র খায় তাহলে ওই খাদ্য কতদিন চলবে? তাহলে পঁচিশ জন ছাত্র খেলে অবশ্যই আর বিশ দিন চলবে। এর সমাধানটা আমরা ছবির মাধ্যমে প্রকাশ করার জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের জন্য পনেরো দিনের খাদ্য মজুদ আছে সেটি আমরা ছবির মাধ্যমে প্রকাশ করব। সেটি ছবির মাধ্যমে প্রকাশ করার জন্য অর্থাৎ পঞ্চাশ জন ছাত্র পঞ্চাশ জন ছাত্রের জন্য পনেরো দিনের খাদ্য মজুদ আছে সেটি ছবির মাধ্যমে প্রকাশ করার জন্য আমরা লম্ব লম্বভাবে এই যে এই লম্বভাবে আমরা ছাত্রের সংখ্যা লিখব। এখানে দেখো প্রথম ছাত্র লেখা হয়েছে, তারপরে দ্বিতীয় ছাত্র, তারপরে তৃতীয় ছাত্র। এখন ডট ডট দেওয়া হয়েছে কারণ পঞ্চাশ জন ছাত্র লেখা সম্ভব নয়। ডট ডট তোমরা দিয়ে দিবা, তোমরা এভাবেই দিয়ে দিবা কারণ পঞ্চাশ জন ছাত্র লেখা প্রয়োজন নেই। ডট ডট দিয়ে উনপঞ্চাশতম ছাত্র, পঞ্চাশতম ছাত্র, তাহলে এখানে পঞ্চাশ জন ছাত্রের লম্বভাবে আমরা লিখে নিয়েছি, তোমরা সেভাবেই লিখে নিবা। তারপরেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দিন সংখ্যা হচ্ছে পনেরো। আমরা আমরা কিন্তু প্রথমটা প্রকাশ করছি পনেরো দিন। তাহলে তোমরা এই আর আর এইভাবে প্রথম দিন প্রথম ছাত্র, দ্বিতীয় দিন প্রথম ছাত্র, তৃতীয় দিন, ডট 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 দিয়ে প্রথম ছাত্র বারোতম দিন, প্রথম ছাত্র তেরোতম দিন, প্রথম ছাত্র চোদ্দতম দিন, প্রথম ছাত্র পনেরোতম দিন। তাহলে আমরা এই আর আর এইভাবে দিন সংখ্যা প্রকাশ করেছি আর এই লম্বভাবে ছাত্র সংখ্যা প্রকাশ করেছি। তাহলে প্রথম পর্যায় গেল। এখন আমাদেরকে আরেকটি ছবি আঁকতে হবে, আর দুটি ছবি আঁকতে হবে। তার দ্বিতীয় ছবিটি হবে একজন ছাত্রী কতদিন খাদ্যটা খেতে পারবে। পঞ্চাশ জন ছাত্রের খাদ্য আছে পনেরো দিনের, সেটা প্রশ্ন দেওয়া আছে। একজন ছাত্রের খাদ্যটা অবশ্যই বেশি দিন যাবে। যদি পঞ্চাশ জন ছাত্র খাদ্য খায় পনেরো দিনে, তাহলে একজন ছাত্রের খাদ্যটি খেতে আরো বেশি দিন লাগবে, অর্থাৎ সাতশো পঞ্চাশ দিন লাগবে।
এই সাতশো একজন ছাত্র যদি সাতশো পঞ্চাশ দিনে খাদ্য হয় তার জন্য আরেকটি ছবি তোমাদেরকে লিখতে হবে। সেক্ষেত্রে আর উলম্ব ও লম্ব আর আড়াআড়ি নয়, তোমরা এখানে প্রথমে প্রথম ছাত্র, সবগুলি তো প্রথম ছাত্রই হবে, প্রথম ছাত্র প্রথম দিন, প্রথম ছাত্র দ্বিতীয় দিন, প্রথম ছাত্র তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন, এভাবে এখন সপ্তম দিন লিখতে হবে এরকম কথা নয় যে এখানে যত দিনই আসুক, অষ্টম নবম দশম যতই আসুক, অথবা তোমরা পঞ্চম দিন ষষ্ঠ দিয়েও আবার এদিকে আসতে পারো, সমস্যা নেই। এক্ষেত্রে আমরা চোদ্দতম দিন লিখে ডট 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 দিয়ে দিচ্ছি, কারণ সাতশো পঞ্চাশতম দিন তো লেখা সম্ভব নয়। তোমরা এভাবেই লিখে নিবা ডট দিয়ে। আমরা এখানে সাতশো চুয়াল্লিশ, প্রথম ছাত্র সাতশো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ লিখে নিয়েছি, সেটা মিলে রাখতে হবে, ঠিক আছে। পঞ্চাশ দিন, অর্থাৎ প্রথম ছাত্র খাদ্য যে সাতশো পঞ্চাশ দিন খাবে তার জন্য একটি ছবি তৈরি করে নিয়েছি। সর্বশেষ আরেকটি ছবি তৈরি করতে হবে কতদিন ওই খাদ্য পঁচিশ জন ছাত্র খেতে পারবে। এখানে আমরা লিখে নিয়েছি একজন ছাত্রের খাদ্য আছে সাতশো পঞ্চাশ দিনে, তাহলে আমাদের প্রশ্ন জানতে চেয়েছি যে পঁচিশ জন ছাত্রের খাদ্য কতদিনে আছে। তো পঁচিশ জন ছাত্রের খাদ্য আছে, পঁচিশ দিয়ে সাতশো পঞ্চাশে ভাগ দিলে তিরিশ আসবে, ঠিক আছে। এই যে দেখো সাতশো পঞ্চাশ ভাগ হবে নিচে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর হয়, ঠিক আছে। আর শূন্য শূন্য বসা দিব, অর্থাৎ তিরিশ দিন। এখন পঁচিশ জন ছাত্রের খাদ্য আছে তিরিশ দিনে, আমাদের উত্তরটা হবে তিরিশ দিন। তার জন্য আরেকটি ছবি প্রকাশ করতে হবে, অর্থাৎ আমরা আবার এই লম্ব বরাবর আমরা ছাত্রের সংখ্যা নেব, অর্থাৎ প্রথম ছাত্র, দ্বিতীয় ছাত্র, প্রথম দিন এই পঁচিশতম ছাত্র, কারণ আমাদের এখানে ছাত্র সংখ্যা পঁচিশ জনের কতদিনে খাদ্য আছে জানতে চেয়েছি। আর দিন সংখ্যাটা আমরা এই আর আর এইভাবে লিখব। এই যে প্রথম ছাত্র প্রথম দিন, প্রথম ছাত্র দ্বিতীয় দিন, ডট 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 দিয়ে প্রথম ছাত্র উনত্রিশতম দিন, প্রথম ছাত্র তিরিশতম দিন, এভাবে আমরা লিখে ডট ডট দিয়েছি, দ্বিতীয় ছাত্র দিয়েছি, আর তারপরে এই ডট ডট দিয়ে দিয়ে আমরা পঁচিশতম ছাত্র প্রথম দিন, দ্বিতীয় দিন ডট ডট দিয়ে আমরা দিন সংখ্যা ডট দিয়ে দিয়েছি, আবার ছাত্র সংখ্যা ডট দিয়েছি, কারণ সবগুলি তো লেখা সম্ভব নয়, তোমরা এভাবেই লিখে নিবা। অর্থাৎ পঁচিশতম ছাত্র তিরিশতম দিনে খাদ্য শেষ হবে, ছবির মাধ্যমে আমরা প্রকাশ করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারো। আমি আবার তোমাদেরকে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় পার্টটা, আর এটা হচ্ছে প্রথম পার্টটা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন তিন নাম্বারটি সমাধান করব অন্য একটি পেজে ছবির মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তিন নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো, শফিক দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে। দৈনিক দশ ঘন্টা করে হেঁটে সে কত দিনে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করবে? অর্থাৎ দশ ঘন্টা সমান বারো দিনে অতিক্রম করে চারশো আশি কিলোমিটার পথ। আবার নিচে জানতে চেয়েছে কত দিনে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করবে। এখন আমাদের কাজ হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম ক্ষেত্রটি অর্থাৎ এখানে বারো দিনে সে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে সেটি ছবির মাধ্যমে প্রকাশ করার জন্য আমরা দিনকে ছবির মাধ্যমে প্রকাশ করব। অর্থাৎ একটি গ্রিড নিয়ে বারো ভাগে ভাগ করব, প্রতি গড়কে আমরা একদিন ধরব। এখানে দেখো বাংলাতে লিখে দিয়েছি যে প্রতি গড়কে একদিন ধরা হয়েছে, বারো ভাগে ভাগ করব, ঠিক আছে। এই বারো দিনে সে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে প্রথম ক্ষেত্রটি গেল। দ্বিতীয় ক্ষেত্রে দশ ঘন্টা সমানই, সেজন্য আমরা দশ ঘন্টা ছবির মাধ্যমে প্রকাশ করতে হবে না। কত দিনে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করবে সেজন্য আমরা প্রথমেই কাজ করব চারশো আশিকে বারো দিয়ে ভাগ দিলে অর্থাৎ একদিনে চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করবে। আবার একদিন যদি চল্লিশ কিলোমিটার অতিক্রম করে তাহলে তিনশো ষাট কিলোমিটার অতিক্রম করবে, সেটিও আমরা একটি রাফ করে নিব। এটি কিন্তু অঙ্কর অংশ নয়, এটি তোমরা রাফ করবা। দ্বিতীয় গ্রিডটি আঁকার জন্য তোমরা কাজ করবা চল্লিশ দিয়ে তিনশো ষাটকে ভাগ দিতে হবে। সেক্ষেত্রে আমরা এই শূন্য আর এই শূন্য কেটে দিব, তাহলে কত হবে চার নং ছত্রিশ, অর্থাৎ আমরা নয় পাচ্ছি চার নং ছত্রিশ। তাহলে দ্বিতীয় গ্রিডটি আঁকার জন্য তিনশো ষাট কিলোমিটার সে নয় দিনে যাবে। দ্বিতীয় গ্রিডটি আঁকার জন্য তোমাদেরকে একটি আয়তক্ষেত্র নিয়ে নয় ভাগে ভাগ করতে হবে। প্রতি গড়কে চল্লিশ লিখে দিতে পারো, যে প্রতি গড় চল্লিশ, অর্থাৎ এই নয়টি গড় অর্থাৎ নয় দিনে সে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করবে। আশা করি অঙ্কটি তোমাদের বুঝে আসছে। আমরা আবার এটি একটু ক্যালকুলেশন নিচে করেছি যে চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে একদিনে তিনশো ষাট কিলোমিটার পথ, তিনশো ষাটকে চল্লিশ দিয়ে ভাগ দিতে হবে, এখানে যা দেওয়া হয়েছে অর্থাৎ নয় দিনে অতিক্রম করে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সর্বশেষ অর্থাৎ একশো এগারো পৃষ্ঠার সর্বশেষ অঙ্কটি ছবির মাধ্যমে আমরা সমাধান করব।
এখানে দেখো চার নম্বর প্রশ্নটি বলা হয়েছে যে যে ছয়জন লোক আঠাশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, চব্বিশ জন লোক কতদিনে ওই জমির ফসল কাটতে পারবে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছয়জন লোক আঠাশ দিনে জমির ফসল কাটতে পারে। এক্ষেত্রে আমরা এই প্রশ্নটিকে ছবির মাধ্যমে সমাধান করার জন্য প্রথমে আমরা ছয়জন লোক আঠাশ দিনে জমির ফসল কাটতে পারে তার জন্য একটি ছবি তৈরি করব। অর্থাৎ আমরা এই লম্বভাবে লোক সংখ্যা নেব। দেখো প্রথম লোক লিখেছি, দ্বিতীয় লোক ডট ডট দিয়ে আমরা ষষ্ঠ ষষ্ঠ লোক লিখেছি, ঠিক আছে। ডট ডট দ্বারা এখানে পরবর্তী মধ্যখানে যে সংখ্যাগুলি আছে বোঝাবে, ঠিক আছে। তারপরে আর আর এইভাবে আমরা দিন সংখ্যা লিখেছি যে প্রথম লোক প্রথম দিন, প্রথম লোক দ্বিতীয় দিন, প্রথম লোক তৃতীয় দিন, ডট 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 দিয়ে সাতাশতম দিন প্রথম লোক, প্রথম লোক আঠাশতম দিন আমরা এভাবে লিখেছি। তারপর ষষ্ঠ লোক প্রথম দিন, ষষ্ঠ লোক দ্বিতীয় দিন, ষষ্ঠ লোক তৃতীয় দিন, এখানে তৃতীয় হবে ষষ্ঠ লোক সাতাশ ডট ডট দিয়ে সাতাশতম শত লোক, ষষ্ঠ লোক আঠাশতম দিন। অর্থাৎ আমরা প্রথম প্রশ্নটি যে ছয়জন লোক আঠাশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে তার জন্য একটি ছবি তৈরি করলাম। অর্থাৎ আমরা এই লম্ব বরাবর লোক সংখ্যা লিখব আর এই আড়াআড়িভাবে আমরা দিন সংখ্যা লিখেছি। আর একটা ক্ষেত্র লিখতে হবে যে একজন লোক কতদিনে ওই জমির ফসল কাটতে পারে। এখানে বলা হয়েছে ছয়জন লোক জমির ফসল কাটতে পারে আঠাশ দিনে, তাহলে একজন লোক জমির ফসল কাটতে পারে আঠাশকে ছয় দ্বারা গুণ দিলে একশো আটষট্টি দিন আসবে। তাহলে এখন আমাদেরকে একজন লোক যেহেতু একশো আটষট্টি দিনে এই জমির ফসল কাটতে পারে তার জন্য আরেকটি ছবি তোমাদেরকে তৈরি করতে হবে। সেই ছবিটা শুধু একজন লোকই হবে, সেটা কোনো লম্বা আর আর এভাবে লোক সংখ্যা লিখতে হবে না। তাহলে তোমরা, আমি এটা অন্যভাবে লিখে নিচ্ছি যে এভাবে লিখে নিয়েছি যে প্রথম লোক প্রথম দিন, প্রথম লোক দ্বিতীয় দিন, ডট ডট নির্দিষ্ট পরিমাণ আমি একটা ইয়া ফাঁকা দিয়েছি, তারপরে একচল্লিশতম দিন, এরপর বিয়াল্লিশতম দিন, অর্থাৎ এখানে আমরা উনচল্লিশ উনচল্লিশ দিন ফাঁকা দিয়েছি। আবার এখানে বিয়াল্লিশটি, আবার ওইখানে আবার তোমাদের মিল রাখতে হবে যে তেতাল্লিশতম, চুয়াল্লিশতম, আবার উনচল্লিশটি দিন ফাঁকা দিয়ে লিখেছি যে তিরাশিতম দিন, চৌরাশিতম দিন, ঠিক আছে। আবার চুরাশির সাথে আবার এটা মিল রাখতে হবে পঁচাশি, ছিয়াশি, আবার কি করতে হবে, আবার এখানে উনচল্লিশটা দিন কি তোমাদের ফাঁকা দিতে হবে, নির্দিষ্ট পরিমাণ ফাঁকা দিতে হবে। অর্থাৎ তোমরা উনচল্লিশ দিলে দিতে পারো, অথবা চল্লিশ অথবা বিয়াল্লিশ, যতটি দিন ফাঁকা দাও এক্ষেত্রে সব ক্ষেত্রে তোমাদের ফাঁকাটা কি রাখতে হবে, সমান রাখতে হবে, সেটাই আমি তোমাদেরকে বোঝাচ্ছি। সর্বশেষ আমরা একশো আটষট্টিতম দিন লিখে নিচ্ছি, ঠিক আছে। এভাবে তোমরা ছবিটি তৈরি করে নিতে পারো, ঠিক আছে।
এখন আমাদের তৃতীয় যে ছবিটা হবে সেই ছবিটা হবে চব্বিশ জন লোক কতদিনে জমির ফসলটা কাটতে পারবে। এখানে একজন লোক জমির ফসল কাটতে পারে একশো আটষট্টি দিনে, তার চব্বিশ জন লোক ওই ফসল কাটতে পারবে একশো আটষট্টিকে চব্বিশ দিয়ে ভাগ দিতে হবে, অর্থাৎ সাত দিনে ফসল কাটতে পারবে। এক্ষেত্রে আমাদেরকে একটি ছবি আঁকতে হবে। ছবিটা আমরা এই লম্ব বরাবর আমরা লোক সংখ্যা দেব, আর এই আর আর ভাবে আমরা দিন সংখ্যা দেব, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের কাজটা হবে যে আমরা যেহেতু চব্বিশ জন লোক আমরা লিখে নিয়েছি প্রথম লোক, দ্বিতীয় লোক, ডট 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 দিয়ে আমরা চব্বিশতম লোক লিখে নিয়েছি। আর এদিকে দিন সংখ্যা প্রথম লোক প্রথম দিন, প্রথম লোক দ্বিতীয় দিন, ডট ডট ডট, প্রথম লোক ষষ্ঠ দিন, প্রথম লোক সপ্তম দিন, অর্থাৎ সাত দিন লাগবে। এভাবে সর্বশেষ আমরা চব্বিশতম লোক সপ্তম দিনে লিখে নিয়েছি। তোমরা এভাবে তোমরা এঁকে নিবা, ডট ডটটি তোমরা নির্দিষ্ট পরিমাণ দিয়ে আবার একটি কমে একটি বেশি দিলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। এক্ষেত্রে ডট ডটটা নির্দিষ্ট পরিমাণ দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা নির্দিষ্ট পরিমাণ চারটি ঘর আমরা ফাঁকা দিয়েছি, ঠিক আছে। এই তোমরা এই লম্ব বরাবর লোক সংখ্যা আর আড়াআড়িভাবে দিন সংখ্যা ধরে নিতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পরবর্তী ভিডিওতে আমরা একশো এগারো পৃষ্ঠার ঐকিক নিয়মে সমাধান দেব। আসসালামু আলাইকুম।